স্লিম ডিজাইন, দুর্দান্ত ডিসপ্লে, Helio G200 performance, বড় ব্যাটারি আর ওয়্যারলেস চার্জিং, যা সাধারণত এই দামে দেখা যায় না। হালকা সফটওয়্যার বাগ আর লো লাইট ক্যামেরা পারফরমেন্স বাদ দিলে এটা মিড রেঞ্জ সেগমেন্টে দারুণ ভ্যালু ফর মানি। বলছিলাম Tecno Spark 40 Pro+, যেটা এসেছে Helio G200 processor আর এক গাদা প্রিমিয়াম ফিচার নিয়ে। এই রিভিউতে থাকছে ডিজাইন থেকে শুরু করে পারফরমেন্স, ক্যামেরা, ব্যাটারি সব কিছু। প্রথমেই বলি ডিজাইনের কথা। মাত্র 6.49 মিলিমিটার পুরু আর ওজন মাত্র 160 গ্রাম। হাতে নিলে বোঝাই যায় না এটা কতটা স্লিম আর লাইট ওয়েট। সামনে আছে 6.78 ইঞ্চির 1.5K AMOLED curved display, 144 Hz refresh rate সহ। স্ক্রলিং, গেমিং বা ভিডিও সব কিছুই স্মুথ আর ভিব্রান্ট কালারে ভরপুর। ডিসপ্লে ব্রাইটনেস 4500 নিটস পিক, মানে রোদেও কোনো সমস্যা নেই। পারফরমেন্সের কথা বললে এটা এসেছে নতুন MediaTek Helio G200 chipset নিয়ে। এটাই প্রথম ফোন যেটা এই প্রসেসর ব্যবহার করেছে। সাথে আছে 8 GB LPDDR4X RAM আর 8 GB virtual RAM expansion. Storage পাবেন 256 GB, micro SD card সাপোর্টও আছে। গেমিংয়ে পাবজি বা ফ্রি ফায়ার সহজেই হাই সেটিংসে খেলতে পারবেন আর মাল্টিটাস্কিং একদম মাখনের মতো স্মুথ। ক্যামেরা সেকশনে পাচ্ছেন 50 megapixel main camera, dual LED flash সহ। ডে লাইটে শার্প ডিটেলস আর ভালো কালার রিপ্রোডাকশন পাওয়া যায়, তবে লো লাইটে কিছুটা সফটনেস থাকে। সেলফি ক্যামেরা 13 মেগাপিক্সেল, সাথে ডুয়াল এলইডি ফ্ল্যাশ, নাইট সেলফির জন্য দারুণ। ব্যাটারি পাচ্ছেন 5200 এমএএইচ, যা সহজেই একদিন চলবে। চার্জিংয়ে আছে 45 ওয়াট ফাস্ট চার্জ আর 30 ওয়াট ম্যাগনেটিক ওয়্যারলেস চার্জিং। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই দামে ওয়্যারলেস চার্জিং! 30 মিনিটে প্রায় 70% চার্জ হয়ে যায়। HiOS 15.1 আর অ্যান্ড্রয়েড 15-এ রান করে। সাথে in display fingerprint, face unlock, stereo speaker, Dolby Atmos support সব আছে। IP64 water resistance থাকায় হালকা পানি বা ধুলায়ও সমস্যা হবে না। সব মিলিয়ে Tecno Spark 40 Pro+ এই দামে একটা কমপ্লিট প্যাকেজ। স্লিম ডিজাইন, দুর্দান্ত ডিসপ্লে, Helio G200 performance, বড় ব্যাটারি আর ওয়্যারলেস চার্জিং, যা সাধারণত এই দামে দেখা যায় না। হালকা সফটওয়্যার বাগ আর লো লাইট ক্যামেরা পারফরমেন্স বাদ দিলে এটা মিড রেঞ্জ সেগমেন্টে দারুণ ভ্যালু ফর মানি। আপনাদের কেমন লাগলো এই ফোন, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর টেকনোলজির আরও রিভিউ পেতে সাবস্ক্রাইব এবং ফলো করুন Sayed 360।